দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি বিধানসভার মালিগাঁও পঞ্চায়েতের শিকারপুর বুথের বাসন্তীতলা এলাকায় একটি সেতুর বেহাল অবস্থাকে ঘিরে উদ্বেগ বাড়ছে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে রক্ষণাবেক্ষণের অভাবে সেতুর বিভিন্ন অংশে ফাটল এবং ভাঙন দেখা দিয়েছে। ফলে যে কোনো সময় বড় দুর্ঘটনার আশঙ্কা তৈরি হয়েছে। প্রত্যেকদিন এই সেতু দিয়ে যাতায়াত করতে গিয়ে চরম দুর্ভোগ এবং মরণ ঝুঁকির মধ্যে পড়ছেন পথচারী, যাত্রী এবং যানবাহনের চালকরা। সেতু নির্মাণে অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছেন এলাকাবাসী। ঘটনাস্থল পরিদর্শন করে বিজেপি জেলা সম্পাদক তাপস চন্দ্র রায়ও দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। পাশাপাশি সাধারণ মানুষের নিরাপত্তার স্বার্থে অবিলম্বে সেতুর সংস্কার বা পুনর্নির্মাণের দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। Bureau report, Hili News Bangla.
কালভার্টের উপর দিয়ে ব্রিজ গিয়েছে, যেটার নাম হচ্ছে বাসন্তীতলা ব্রিজ। আজকে সেই গ্রাম বাংলার মানুষরা অনেকদিন ধরে যোগাযোগ করছিল আমার সাথে এবং তারা বলেছিল, তাপসদা একটু আসুন আপনি। তো আমি আজকে গিয়েছিলাম, সেখানে পরিস্থিতি দেখলাম ভয়ানক পরিস্থিতি। যে ব্রিজের উপর দিয়ে হাজার হাজার মানুষ যাতায়াত করে, গঙ্গারামপুরে যায় যোগাযোগের জন্য বিভিন্ন সমস্যা নিয়ে, কুশমন্ডিতে আসে বিভিন্ন সমস্যা নিয়ে, সুখদেবপুরে যায়, বিভিন্ন হাটে যায় যাতায়াত করে মানুষ, স্কুল ছাত্রছাত্রীরা যাতায়াত করে। তো দেখলাম সেখানে ভাঙা ব্রিজের বেহাল অবস্থা। সরকার এসেছে উন্নয়নের পাঁচালির পত্র নিয়ে এবং সেই পত্রকের মধ্যে আমি একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই, এখানকার যারা টিএমসির নেতা রয়েছে, এখানকার বিধায়িকা রয়েছে, এখানকার জেলা পরিষদ রয়েছে, এখানকার টিএমসির প্রধান রয়েছে, মেম্বার রয়েছে, সর্বমূল্যের টিএমসি সর্বত্র নেতৃত্বরা যারা রয়েছে তাদের উদ্দেশ্যে জানাতে চাই যে আপনারা উন্নয়নের পাঁচালির মধ্যে এটাও লিপিবদ্ধ করুন যে বাসন্তীতলার ব্রিজটা ভেঙে গেছে এবং সেই ব্রিজের ভাঙার ফলে ছাত্রছাত্রীরা বিভিন্ন রকমভাবে আহত হচ্ছে, সেখানকার গ্রাম বাংলার মানুষ যারা যাতায়াত করছে তারাও আহত নিহত হচ্ছে এবং তার জন্য দায়ীকে জনগণের উদ্দেশ্যে জানাতে চাই, আপনারা কোন সরকারকে বেছে নিয়ে আসছেন যারা আজকে উন্নয়নের পাঁচালির মধ্য দিয়ে তারা এই ভাঙা ব্রিজের একটি নমুনা লিপিবদ্ধ করুক এবং তারা জানুক বুঝুক যে আমরা তারা কি ভুল করেছে, কোন সরকারকে তারা বেছে নিয়ে আসছে।